Hey guys, welcome back to our channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও মোটামুটি অনেক ভালো আছি। তো দেখো গরম পড়েছে খুব, তো গরমে তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার ব্লগে তোমাদের আরও একবার welcome. তো দেখো আজকে ব্লগটা শুরু করছি হচ্ছে আজকে বানাবো হচ্ছে দইয়ের, মানে দইয়ের শরবত বলতে পারো, ঘোল। তো দেখো আমি সমস্ত জিনিস নিয়ে বসেছি। তো আজকে লস্যি বানাবো। দেখো আমি নিজেও জানি না যে কি বানাবো, লস্যি না ঘোল। তো যাই হোক দইয়ের শরবতই বানাবো। তো আমাদের বাড়িতে মোটামুটি মানে ঠান্ডা জাতীয় কিছু মানে রোজ বানাতে হয়। তো হচ্ছে বেলের শরবত, দইয়ের শরবত এগুলো আমাদের বাড়িতে চলে। তো ভাবলাম তোমাদের সাথে একটু ছোট করে একটা ব্লগ শেয়ার করে দিই। তো দেখো যা যা আছে সেইগুলো দিয়ে তৈরি করছি। আর এইখানে আমি আরেকটু দই দিয়ে দিচ্ছি, তাহলে লস্যিটা খেতে একটু ভালো লাগবে। আর এই দিকে হচ্ছে আমি আগে থেকে চিনি টিনি দিয়ে রেখেছি, কারণ চিনিটা একটু লাস্টে একটু গলতে ইয়ে হয়, তাও আমি উপরে আরেকটু টেস্টের জন্য দিয়ে দেবো। তো আমার কাছে যা যা আছে সেইগুলো দিয়েই করছি। তার কারণ হচ্ছে দেখো, আর বাবাকে দেবো, আমরা সবাই খাবো আরাম করে। তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে যে তোমরা কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর প্লিজ কিছু মনে করো না, অনেক দিন পর পর ব্লগ দেওয়া হচ্ছে, তো এইবার ব্লগগুলো কন্টিনিউ আসবে। তো তোমরা প্লিজ ভালোবাসা দিও, আগের মতো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেউ কিছু মনে করো না প্লিজ, অনেক দিন পর ব্লগ শ্যুট করছি, তার কারণে একটু কথা বলতে একটু মানে কনফিউজ হয়ে যাচ্ছি। তো কিছু মনে করো না, ব্লগটা পুরো ফুল দেখো। আর এই যে বরফের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আর সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি যেন দেখতে ভালো লাগে। আর কার কার মানে শরবত খেতে ইচ্ছে করছে চলে এসো আমাদের বাড়িতে, প্লিজ সবাই চলে এসো। দেখো আর এইদিকে এখন রেডি করেছি, আমার শাশুড়ি মাকে দেবো। তো আমার শাশুড়ি মা কী বলে শোনো। তো আমার শাশুড়ি মা বলছে দারুণ হয়েছে, সে আনন্দে আমি একটু নেচে নেব। তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, love you.